Out my house in the middle of the night, I'm trying to.
এক সময়ের আলোচিত মডেল ও অভিনেত্রী প্রিয়া বিপাশা লাক্স সুপারস্টার প্রতিযোগিতার মাধ্যমে সবুজ অঙ্গনে পা রাখেন তিনি। এরপর টেলিভিশন, বিজ্ঞাপন ও নাটকে কাজ করেছেন। তবে এখন স্থায়ীভাবে বসবাস করছেন সুদূর যুক্তরাষ্ট্রে। সম্প্রতি প্রিয়ার চেহারা ও শারীরিক গঠনে এসেছে উল্লেখযোগ্য পরিবর্তন। তার কিছু স্থির চিত্র ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে ফের আবারও আলোচনায় আসেন প্রিয়া। ধারণা করা হচ্ছে, যুক্তরাষ্ট্রে গিয়েই নিজেকে পাল্টে ফেলেছেন এই অভিনেত্রী। ঠোঁটে সার্জারি সহ শারীরিকভাবে এনেছেন পরিবর্তন। শুধু শারীরিক গঠনই নয়, প্রিয়ার লাইফস্টাইলে আসে অনেক পরিবর্তন। সোশ্যাল মিডিয়ায় প্রিয়াকে দেখা যায় কখনো পার্টিতে, আবার কখনো বিলাসবহুল হোটেলের সুইমিং পুলে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রে দুই হাজার বাইশ সালে মিসেস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় বাংলাদেশের হয়ে অংশ নেন প্রিয়া বিপাশা, যে কারণে নিজেকে আরও ফিট ও আকর্ষণীয় করে তোলেন এই অভিনেত্রী। এক বছরের কঠোর পরিশ্রমে শরীরের দশ কেজি ওজন কমিয়ে নিজেকে করেছেন আরও আকর্ষণীয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রিয়ার বিভিন্ন ছবি ও ভিডিও ভক্তদের মাঝে উত্তাপ ছড়ায়। খোলামেলা পোশাকে আবেদনময়ী রূপে নিজেকে ধরা দেন প্রতিনিয়ত। সেই ছবি ও ভিডিওতে ভক্তরা তার রূপের ও শারীরিক গঠনের প্রশংসা করেন। কেউ কেউ আবার তুমুল সমালোচনাও করেন। কারো কারো মতে সার্জারি করে নিজের চেহারা বিকৃতি করেছে। আবার কেউ বলে যুক্তরাষ্ট্রে গিয়ে পর্ন স্টার তালিকায় নাম লিখিয়েছেন প্রিয়া বিপাশা। ব্যক্তি জীবনে খুব ছোট বয়সেই বিয়ে করেছিলেন প্রিয়া। সেই সংসারে একটি কন্যা সন্তানও রয়েছে। পরবর্তীতে দুই হাজার বিশ সালে ইউরোপের নাগরিক উমারকে বিয়ে করেন এই অভিনেত্রী। প্রায় এক বছরের বেশি সময় ধরে স্বামীর সঙ্গে কোনো ছবি শেয়ার করেননি তিনি। সম্প্রতি চিত্রনায়ক জায়েদ খানের সঙ্গে নিউ ইয়র্কে একটি অনুষ্ঠানে পারফর্ম করতে দেখা যায় প্রিয়া বিপাশাকে।